হ্যালো বন্ধুরা, আশা করি সকলে সবাই ভালো আছো। আজকে সকালে উঠতেই, ঘুম থেকে উঠতেই জানলাম বিড়ির দাম নাকি কমেছে, সিগারেটের দাম নাকি বেড়েছে। তাই মনের আনন্দে বিড়ি খেতে খেতে তোমাদেরকে দেখাতে চলে এলাম আমাদের পাড়া, আমাদের গ্রাম কুলগড়িয়া। কত সুন্দর জায়গা, আহা কি মজাদার জায়গা। দেখো কত সবুজ গাছপালা, যতই বিড়ি খায় না কেন হবে না কোনো শরীরে জ্বালা। তোমরা দেখো আমাদের এই জায়গা কত সবুজে ভরা। আশেপাশে একটা নদী নামক ডিবিসি, আসলে ওটা ডিবিসি, আমরা আদর করে নদী নদী করে ডাকি। যাই হোক, হয়তো তোমাদের এই শহরে গাছপালার তো মুখ দেখোনি, তোমরা শালারা গাছ লাগাও না, ওই জন্য অক্সিজেনের জন্য গরমে আমাদেরকে মরতে হয়। গাছ একটু লাগিও, সবারই ভালো হবে। আর ততক্ষণ আমার এই ভিডিওটা দেখতে থাকো। আজকে খুবই খুশিতে মুখের ভাষা খুঁজে পাচ্ছি না। আজ 8 বছর ধরে বিড়িতে 40% ট্যাক্স ছিল, আজকে হঠাৎ শুনি বিড়ির দাম কমাচ্ছে। তো যাই হোক, মনে খুব আনন্দ, ফুরফুরা আনন্দ, ভালোই লাগতেছে। দেখো তোমাদের ওইখানে এরকম গাছ আছে? নেই, থাকবে কি করে? তোমরা শালারা গাছ লাগাও না, গাছ লাগাবা, ভালো লাগবে। আর আমাদের এই কুলগড়ের দৃশ্যটা যারা যারা দেখেছো, এত সুন্দর দৃশ্য, তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে করে জানাও যে আমরা কুলগড়ের ছেলে, আমরা সুন্দর জায়গায় বাস করি, অভদ্র জায়গায় বাস করি না। দেখো আমাদের এখানে কত সুন্দর জায়গা, আমাদের এখানকার ঘর বাড়িগুলো দেখো কত সুন্দর। আমরা বন্ধুরা প্রত্যেক দিন বিকালে কাজ থেকে ফিরে এসে এত সুন্দর দৃশ্যর মজা নিই, আনন্দ পাই, আবার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াই। সব এখানে এক হয়ে থাকি, মাঝে মধ্যে ঝগড়াও করি। চলো আজকের মতন এইখানেই শেষ করি। অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও যদি ভালো লাগে তো, না লাগলে কি।